আসসালামু আলাইকুম। আমার জীবনের আজকে নতুন একটি অধ্যায় শুরু হতে চলেছে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। জীবনের নতুন অধ্যায় বলতে ট্রেন ভ্রমণ, এর আগে কখনোই ট্রেনে উঠি নাই। আমার জীবনে এটাই প্রথম ট্রেনে ওঠা বা ভ্রমণ করা। খুলনা স্টেশন থেকে সাগরদাড়ি এক্সপ্রেসে আমার নিজ জেলা ঝিনাইদহ কালীগঞ্জ মোবারকগঞ্জ স্টেশন পর্যন্ত যাব। ভিতরে ঢুকেই নিজের ভিতরে একটি উৎফুল্লতা কাজ করছে, সেটি বলে বোঝাইতে পারবো না। জানি না ট্রেন চলার পরে কেমন লাগবে, সে অপেক্ষায় আছি। খুলনার এই স্টেশনটি শেষ স্টেশন, তাই এখান থেকে প্রত্যেকটা রেল ঘুরে অন্য রুটে যেতে হয়।
যেখানে যাও সেখানে নতুন একটা আবিষ্কার করতে হবে, পরবর্তীতে আবার আসতে হবে।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। আজ 18 বছর পরে দিঘির পারে একা একা এলাম যখন। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন।
আলহামদুলিল্লাহ, খুবই স্বল্প সময় মোবারকগঞ্জ স্টেশন পৌঁছে গেলাম। এমন সুন্দর ট্রেন জার্নি শুনেছি, আজকে নিজেই অনুভব করলাম। মাত্র 2.5 ঘন্টায় পৌঁছে গেলাম। সবাই ভালো থাকবেন আর প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। খুদা হাফেজ, শুভরাত্রি।